আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনারা দেখাবো খুবই সাধারণ খাবার দাবার, কিন্তু খেতে লাগে খুবই অসাধারণ। তো এই যে আমি কিন্তু আলু ভর্তা, আলু সেদ্ধ একদম এক হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করে তারপরে কিন্তু ম্যাশ করে রেখে দিয়েছিলাম। এরপরে মরিচটা ভেজে তেলের মধ্যে তারপরে কিন্তু প্রথমে লবণ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। সবসময় মরিচটাকে আগে ম্যাশ করে নিতে হয়, আলু ভর্তা করেন বা বেগুন ভর্তা যেই ভর্তাই করেন ম্যাশটা করে নিলে ভালো, না হলে কিন্তু পেঁয়াজের যে একটা রস সেটা পেলে কিন্তু মরিচটা তখন যে মচমচে একটা ভাব থাকে সেটা নষ্ট হয়ে যায়। আর এই যে এখন কিন্তু তেল দিয়ে তারপরে সরিষার খাঁটি সরিষার তেল দিয়ে ভালো করে আমি আলু ভর্তাটাকে হাতে মেখে নেব, একেবারে মিক্স করে দেব। আসলে বর্ষাকালে যদি বিলাতি ধনিয়া পাতা দিয়ে এভাবে ভর্তাটা করে ভালোই লাগে, খারাপ লাগে না। তো বাচ্চারা কিন্তু দেখা যায় কাটা মাছ খেতে চায় না, কিন্তু যদি আলু ভর্তা হয় সেটা দিয়ে খুব আনন্দে ভাত খেতে পারে। আর এই যে আমার আলু ভর্তাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেল। এখন আমি দেশি চিংড়ি ভেজে নিয়েছি, মাথাগুলো ফেলে তারপর কিন্তু আমি ভর্তাটা করে নেব। আর বেগুনটা ভেজে সামান্য হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে ভেজে ভর্তা করে নেব। আর পোয়াটা যে রান্না করে নিয়েছি। আর চাপা শুটকি পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিলাম, আর বেগুন ভেজে নিলাম। আর এই যে পটল দেখতেই পাচ্ছেন গোল গোল করে কেটে সিদ্ধ করে তারপর তেলে ভেজে নিয়েছি। আর এই যে ভর্তাগুলো কিন্তু করে নিলাম। কাঁঠাল দানা ভর্তাটা করব, তো কাঁঠাল দানা প্রথমে কিন্তু একটু সামান্য পানি আর লবণ দিয়ে ঢেকে আমি সিদ্ধ বসিয়ে দেব। এটা আপনারা চাইলে উপরের যে আস্তরটা আছে সেটা ফেলে দিতে পারেন, কিন্তু আমি ভেবেছি যে আমার মানে আমাদের ঘরে সবাই খায়, এটা সমস্যা হয় না কোনো। সিদ্ধ করার পর একেবারে দেখে শুকিয়ে নেব, তখন কিন্তু এটার মধ্যে সামান্য একটু রান্নার তেল দিতে হবে। রান্নার তেল দিয়ে যখন একটু হালকা ভাজা ভাজা করবেন তখন তখন কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর ভাজাটা কিন্তু প্রায় হয়ে আসলে এখন কিন্তু তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন এই যে তুলে নিলাম। আসলে যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন কিন্তু খুবই মানে ঘুমের জন্য কেমন যেন একটা লাগছিল। আর এই যে দেখুন আমি কিন্তু মরিচটা তেলে সেই তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
আর এই যে রাতের জন্য কিন্তু আমি নিরামিষটাও বসিয়ে দিয়েছি রান্নার জন্য। এখন আমার কিন্তু দানাটা যে দেখুন সিদ্ধ হয়ে গেল। বিলাতি ধনে পাতাও কিন্তু একটু ছিঁড়ে নিয়েছি। আর আমি এই দানা ভর্তা কাঁঠালের এই বিচি বা দানা যাই বলা না কেন, এই বিচি ভর্তা কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই জন্য সব কিছু রেডি করে নিলাম। এই যে রসুন ভাজা, রস সরি পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে শুকনা মরিচ কুচি, পেঁয়াজ আর হচ্ছে বিলাতি ধনে পাতা আর এই সিদ্ধ কাঁঠালের বিচি সব একসাথে করে তারপর কিন্তু ব্লেন্ডারে দিয়ে দিব।
তারপরে এই যে দেখুন সেদ্ধ করার পরে কিন্তু আমি এই যে একটু মরিচটা প্রথমে ম্যাশ করে নেব। অনেক সময় কিন্তু মরিচটা ব্লেন্ডার দিলে অনেক সময় হতে চায় না, তো হালকা ভাবলাম একটু ম্যাশ করে দিই। আর এগুলি সব এই যে পেঁয়াজটাও দিলাম।
এখন কিন্তু ব্লেন্ডারে আমি দিয়ে দিলাম। এই যে পেঁয়াজের পরিমাণটা কিছুটা একটু আমি আরও কিছুটা পেঁয়াজ কুচি পরিমাণটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা দিলে একটু ভালো মিক্সটা খুব ভালো আসে সেজন্য। আর এই যে এখন কিন্তু ব্লেন্ড করে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, লবণটা দেওয়া হয়নি, লবণ দেওয়ার পর আবার একটু ব্লেন্ড করে নিলাম। এখন এই যে সব কিছু একেবারে একটা পাত্রে নিচ্ছি, নেওয়ার পর সামান্য একটু সরিষার তেল এখানে অ্যাড করে দেব, তাহলে কিন্তু ঘ্রাণটা খুব ভালো আসবে। এই যে সরিষার তেলটা অ্যাড করে দিলাম। আমি কিন্তু আগে বলেছি আজকে সব কিছু খুব একটা সাধারণ খাবার দেখাচ্ছি আপনাদেরকে, তারপরও কিন্তু এই সাধারণ খাবারটি আমার কাছে কিন্তু খেতে অনেক অসাধারণ লেগেছে। দেখা যায় অনেক সময় মাছ মাংস দিয়েও তেমন খাওয়া যায় না, কিন্তু এই ভর্তা দিয়ে অনেকটা ভাত খুব তৃপ্তি সহকারে খাওয়া যায়। আসলে সবার ক্ষেত্রে না, আমার ক্ষেত্রে আমি এটা সেটাই বললাম। এই যে এখন কিন্তু বুয়াটা খেয়ে নিচ্ছি। তো আপনাদের যাদের আমার এই রেসিপিটি ভালো লাগবে প্লিজ প্লিজ সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট শেয়ার করবেন। আপুরা আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার পাশে থেকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা সবার জন্য। আর যারা নতুন এসেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারাও কিন্তু আমার প্রিয়। এই যে এখন কিন্তু খুব টেস্ট করে খেয়ে নিচ্ছে, হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। তো শুক্রবারে আমার এই রেসিপিটি করা ছিল, তো সেটাই কিন্তু একসাথে আমি শেয়ার করলাম। আসলে এটা আগের ভিডিও ছিল। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা।